Hi guys, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে তোমাদের আমাদের দোকানের বিষয়ে কিছু বলবো। তো তার আগে আমাদের দোকানের সামনের ভিউটা দেখিয়ে দিই। এই দিকটা হচ্ছে আরামবাগ। তোমরা এইদিকে যেটা দেখতে পাচ্ছ এখন স্ক্রিনে, এই দিকটা আরামবাগ পড়ছে বাইশ কিলোমিটার। আর আমাদের বাজারটা পুরো মিডিলে আরামবাগ বর্ধমানের। এই দিকটাও এই দিকটা পড়ছে বর্ধমান, বর্ধমান এইদিকেও বাইশ কিলোমিটার। ওইটা আমাদের সামনে বাস স্ট্যান্ড। তো শেয়ারা বাজার সন্নিকটের পাশে এইদিকে মেজবান বিরিয়ানি, বিরিয়ানির দোকানের সামনেই। তো চলো ব্যানারটার দিকে একটু ফলো করা যাক। ব্যানারটা আমি একটু তোমাদের পড়ে শোনাই কী কী আমাদের ব্যানারে লেখা আছে। A M CAD and computer, এটা হলো আমাদের দোকানের নাম। এখানে অভিজ্ঞ কারিগর দ্বারা রাইনো ম্যাট্রিক্সের ওপর মুম্বাই প্যাটার্নে গোল্ড, অনলি গোল্ড এবং ডায়মন্ডের উপর কাজ শেখানো হয়। ছেলে এবং মেয়ে উভয়কেই কাজ শেখানো হয়। এছাড়াও কোর্স কমপ্লিটের পর ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে কাজের সুযোগ করে দেওয়া হয়। কোর্স কমপ্লিট ছ থেকে ন মাসের মধ্যে। অফিস নম্বর দেওয়া আছে seven zero seven four five four six one three five ওরফে আমার নম্বরও দেওয়া আছে nine eight eight three zero three double eight nine one. তো চলো, তো এটা আমাদের দোকানটা দেখতে পাচ্ছ ওই যে। তো আমাদের দোকানের ভিতরে একটু যাওয়া যাক। তো দোকানের ভিতরে যেতে যেতে একটু বলে দিই তোমাদেরকে। তো এই যে আজকে যে ভিডিওটা আমি আপলোড করেছি, এই ভিডিওটার পরে নেক্সট ভিডিও যেটা আসতে চলেছে ইউটিউবে, সেটা আমাদের দোকানের বিষয়ে আরও ভালোভাবে বলা আছে। তো সেই ভিডিওটা ভালোভাবে তোমরা দেখবে। এই ভিডিওটাও তোমরা স্কিপ না করে দেখবে, পুরো ভিডিওটা দেখলে তোমাদেরই উপকার হবে। তো এইটা আমাদের এক সাইড বারান্দা, আর এইটা বারান্দার আর এক সাইড। দোকানের সামনে থেকে আমাদের রাস্তার ভিউটা তোমরা দেখে নাও একটু। এবং আমাদের পুরো দোকানের দিকে একটু দেখানো যাক। দোকানের সামনে আমাদের একটু ব্যানার দেওয়া আছে এখানে অলরেডি একটা। আর দোকানের ভিতরটা, দোকানটা আমাদের এখন একটু ছোট, তো নেক্সট টাইম আরও একটু আমরা বড় দোকান দেখছি, আমরা সেরকম ব্যবস্থা নিচ্ছি। এখন একটা দোকান দেখা চলছে। তো এই দোকানটা এখন ছোট আমাদের। তো মোটামুটি এখানে এখন রানিং, এটা তো নতুন সে আমাদের একাডেমি বলেইছি। তো আমাদের আরও যে দুটো সেট আপ আছে সে দুটো তোমাদেরকে আগেও জানিয়ে রেখেছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। সমস্ত যারা দেখছো তাদের, যারা দেখছে এখন পর্যন্ত, তোমাকেই বলছি কথাটা, যারা দেখছে সবারই সামনে তোমার যে লাইভ এখন কাজ চলছে সেই সব বিষয়ে একটু বলো, ওরা একটু শুনতে চাই। তো প্রথমেই শুরু করা যাক, তোমার নামটা কি একটু?
আমার নাম রুদ্র রায়।
রুদ্র রয়। কোথায় বাড়ি?
আমাদের আমি ইউটিউব
ইন্দুটি বাড়ি। আর এরপরে কাজের বিষয়ে যা যা একটু কাজের বিষয়ে জিজ্ঞাসা করি। কাজটা এই যে এতদিন কাজ করছো, কতদিন কাজ চলছে তোমার রানিং এখন?
পাঁচ মাস
পাঁচ মাস চলছে, পাঁচ মাস ঢুকবে তাই তো? তো এতদিন যে কাজটা করছো, তো এই কাজটা করতে এখন কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে। কাজটা যখন ঢুকেছিলে তখন কেমন লাগছিল?
তখন কষ্ট লাগছিলো, প্রবলেম হচ্ছিলো।
প্রবলেম হচ্ছিলো? কম্পিউটার চালাতে কিছু প্রবলেম হচ্ছিলো প্রথম প্রথম নাকি? কম্পিউটার বিষয়ে আগে কিছু জানতে স্কুল, মানে যখন পড়াশোনা করতে স্কুলে
আর কিছু জানতাম না, না কোনো কিছুই জানতাম না কম্পিউটার বিষয়ে।
কোনো কিছুই জানতে না। এখন কোন ক্লাসে পড়ো তুমি?
তখন ইলেভেন
ইলেভেন। ইলেভেনে পড়তে পড়তেই কাজে ঢুকেছো তাই তো? না মাধ্যমিক দেওয়ার পর?
মাধ্যমিক দেওয়ার পর
দেওয়ার পরেই ঢুকেছো, ইলেভেনে রিসেন্ট ভর্তি হয়েছো, পাঁচ মাস চলছে নাকি? আচ্ছা, তাহলে কম্পিউটার বিষয়ে চালাতে কিছু জানতে না, তো কম্পিউটার বিষয়ে কিছু ধারণা এসেছে এখন?
তখন অনেক কিছু ধারণা এসেছে কিছু।
বেসিকটা জেনেছো তাই তো?
হ্যাঁ, বেশি। হ্যাঁ,
আর তার সাথে কি কি জেনেছো?
তার সাথে
আমাদের আমাদের কাজ মানে আমাদের যে মেন কাজ জুয়েলারি ডিজাইন, এই ডিজাইনের বাইরে কম্পিউটার বিষয়ে কিছু জেনেছো কি?
হ্যাঁ,
বেসিকটা বাদ দিয়ে, বেসিক তো তোমার কম্পিউটার অন অফ, কিবোর্ড ভালোভাবে ধরা, কিবোর্ডে কটা কী আছে, কোন কী এর কী কাজ, মাউস কীভাবে ধরতে হয়, এই জিনিসগুলো হলো বেসিক। এর বাইরে কী কী শিখেছো আমাদের কাজের বিষয়ে? কাজের বাইরে
কাজের বাইরে কম্পিউটার একটু কোনো কিছু হলে এইসব।
মানে কম্পিউটার কোনো রকম প্রবলেম দেখা দিলে রিপেয়ার করা, ওটা শিখেছো?
হ্যাঁ হ্যাঁ, সফটওয়্যার ইনস্টল করা।
এখন শেখা চলছে, এখনও মনে হয় পুরোপুরি শিখোনি, শেখা চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আর software install, software install করা শিখেছো?
software install সেগুলো অনেক শেখাচ্ছে এখন আস্তে আস্তে।
মানে এখন আস্তে আস্তে শিখছো, হয়ে যাবে তাই তো? তো এখন এতদিন এই যে তুমি বলছো পাঁচ মাস কাজ করেছো, তো এই পাঁচ মাসে তুমি কী কী কাজ করেছো একটু সবাইকে বলো।
বলতে pendant, ladies ring, gents ring, ঝুমকো, তারপর pen,
Pendant, ladies ring, gents ring, ঝুমকো, তারপর ব্যাঙ্গেল, ব্রেসলেট, আর এখন রাউন্ড বালি চলছে, এরপরে you বালি করবে, তারপর জে বালি, তারপর নেকলেস করবে তাই তো?
ব্যাঙ্গেল, ব্রেসলেট এবং রাউন্ড বালি, তারপরে you Bali বিয়ের পরে।
তাহলে মোটামুটি ফার্স্ট রাউন্ডটা কমপ্লিট হবে, সেকেন্ড রাউন্ডে তারপরে যাবে, গোল্ড ওয়েট মেজারমেন্ট করে কাজ করবে। যাই হোক, অনেক দিন ধরেই সবাই হয়তো দেখতে চেয়েছিলে আমাদের একাডেমির ভিতরটা কেমন, ভিতরে কতজন কাজ শিখে, কে কীরকম কাজ শিখে। তো আজকে আমি আজকে শুক্রবার, আজকে তো সাডেনলি তোমার সকাল দিকটা ছুটি থাকে আর বিকালের দিকে সবাই আসে না। তো আমাদের এখন এই নতুন যে সেন্টারটা আছে, এটা এখন রানিং আমাদের পনেরোটা স্টুডেন্ট আছে, তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি আমি।
তো স্টুডেন্টরা সবাই নেই, তো আমি কম্পিউটারগুলো দেখালাম। তো আমাদের দুটো ব্যাচে কাজ হয়, সকাল নটা থেকে দুপুর একটা, আবার একটা হয় বৈকাল তিনটে থেকে সন্ধ্যে সাতটা। তো আমাদের দুটো ব্যাচে কাজ হয়। এখন পর্যন্ত এখানে একজন কাজ করছিল, সে একটু বাইরে গেছে। এখন পর্যন্ত এরা তিনজন এখানে কাজ করছে। এরা এখানে থেকে কাজ শিখে। যারা আপ ডাউন করে কাজ করে তাদের পক্ষে আসা সম্ভব হয় না বিকেলবেলাটায়। তো বাকি যারা আছে, এ বাদ দিয়ে তো পাশের গ্রামে বাড়ি দুটি, বাকি যারা আছে একজন আছে ওইদিকে একজন কাজ করছে, তো সে আছে দক্ষিণ চব্বিশ পরগনার, আর এখানে একজন আছে হাওড়ার। তো এরা আসা যাওয়া করে তো কাজ করতে পারবে না, এরা তার জন্য এখানে থেকে কাজ শেখে। তো এখানে আমরা রুম ব্যবস্থা করে দিয়েছি, ওরা নিজেরা থাকা খাওয়া করে এখানে। এখানে মোটামুটি সারাদিনই ডিউটি দেয়, ডিউটি চার ঘন্টা, দুটো ব্যাচ, একটা নটা থেকে একটা, আর একটা হচ্ছে বৈকাল তিনটে থেকে সন্ধ্যে সাতটা। কিন্তু এরা মোটামুটি সকাল আটটা থেকে নিয়ে রাত্রি আটটা পর্যন্ত ডিউটি দেয়, সবসময় ডিউটি দেয় এরা, যেহেতু বাইরে থেকে এসে কাজ শিখছে। তো এইটুকু আমি ছাড় দিয়েছি। এটা সব স্টুডেন্টের জন্যই সমান, কারোর জন্য স্পেসিফিক বেছে নয়, যে যতক্ষণ থাকবে ততক্ষণ কাজ করতে পারে। আর আজকে একটা স্টুডেন্টের মুখে তুমি শুনলে কী কী করছে না করছে। তো বাকি আবার পরে আর একটা ভিডিও নিয়ে আসবো সেদিন, বাকি যখন সবাই থাকবে পরের দিন কি তার দুদিন পর যদি বানায় একটা, কারণ কাজের প্রেশার থাকে তো, আমাদের তো শুধু কাজ শেখানো নয়, কাজ শেখানোর বাইরে আমাদের অর্ডারি কাজ হয়। তো এই অর্ডারি কাজের জন্য আমি ভিডিও বানানোর টাইমটা ঠিকঠাক পাই না। তো যেদিনের পরে বানাবো, সবাই যেদিন থাকবে সেদিন আমি বানাবো, ঠিক আছে? সবাই তো প্রতিদিনই থাকে, তাও আমি বানাবো। আমি যেদিন আমি সময় করবো বানাবো, সেদিন আমি যেন সবাই থাকে সেরকম উপায়ে আমি বানাবো, ঠিক আছে? তোমরা সবাই দেখতে হবে, মোটামুটি গোটা সেন্টারটাই ভর্তিই থাকবে। তো সেদিনকে আমি দু চারজনের কাছে জিজ্ঞাসা করব, ঠিক আছে? আর এই যে আজকে যে ভিডিওটা আমি আপলোড করলাম, তো এই ভিডিওটাতে তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো করবে, ঠিক আছে? তো সেই কোশ্চেনের উত্তরগুলো তোমরা স্টুডেন্টদের মুখ থেকেই শুনে নেবে, স্টুডেন্ট দিকে স্টুডেন্টের সামনেই কথা বলাবো, ঠিক আছে? তো রুদ্র, এখন তুমি কি কাজ করছো একটু দেখাও এদেরকে। এটা কি বানিয়েছো?
ওটা বং সেটিং।
বনসেনিক কলে। এটা কি তোমার কাজ?
না না, এখানে দেখাতে বললো।
এটা তুমি এই দাদাকে দেখাচ্ছ, তাই তো? তোমার এই দাদাকে দেখাচ্ছ। বলছি তোমার নামটা একটু বলো আমাদের যারা দেখছে ভিডিওটা তাদেরকে একটু।
আমার নাম সজল মান্না।
সজল মান্না, কোথায় বাড়ি একটু বলে দেন।
বাড়ি বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার মৌসুমি আইল্যান্ড বলে একটা ছোট্ট দ্বীপ, ওখান থেকেই এসেছি।
দক্ষিণ চব্বিশ পরগনা মৌসুমি আইল্যান্ড, ছোট্ট দ্বীপ, দ্বীপেতেই বাড়ি।
দক্ষিণ, হ্যাঁ, ওখানে দ্বীপেতেই বাড়ি।
আচ্ছা, এইখানে আসা যে এই যে এলে এতটা দূরে, নাই নাই করে প্রায় আট ন ঘন্টা রাস্তা, এতটা দূরে যে এলে, তো এইখানটা এই বিষয়ে, সে একাডেমিক বিষয়ে তুমি জানলে কোথা থেকে?
আমি টোটালটাই জেনেছি ইউটিউব থেকে দেখে।
ইউটিউবের নামটা একটু বলো,
ইউটিউবে A M CAD and computer, ওটা দেখে আমার কাজটা খুব খুবই ভালো লাগলো, যার জন্য ওখানে কন্ট্যাক্ট নম্বর ছিল, ওতে যোগাযোগ করে আমি এখানে এসেছি।
ওখান থেকেই দেখেছো।
আর আমার যেটা বলার, যদি তোমরা কেউ ইউটিউব ভিডিও দেখে থাকো এ এম কম্পিউটারে, A M CAD and কম্পিউটারের, আমাদের স্ক্রিনের ওপরে যে নম্বরটা দেওয়া আছে ওটার ওপর কন্ট্যাক্ট করে আসতে পারো এখানে।
তো তোমার কতদিন হচ্ছে কাজ শেখা এখন?
আমার এখন পঁচিশ দিন হচ্ছে, এখনও এক মাস হয়নি।
পঁচিশ দিন হচ্ছে, এক মাসও এক মাস হয়নি। তো এখন তুমি কি করছো?
এক মাসে প্রায় পেন্ডেন্ট কমপ্লিট হয়ে গেছে।
পেন্ডেন্ট কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, লেডিস রিং ধরবো।
এবার লেডিস রিং ধরবে, ঠিক আছে। কাজ কেমন লাগছে?
কাজ তো আগেই একদমই পারতাম না, টোটাল কম্পিউটার বিষয়ে আমার কোনো নলেজই ছিল না। কিভাবে কম্পিউটারে মাউসটা ধরতে হয়, কিভাবে কিবোর্ডে হাতটা রাখতে হয়, এ টু জেড সবই শিখেছি এখান থেকে এসে।
এখন কোনো প্রবলেম হয় না কম্পিউটার চালাতে, তাই তো?
এখন এখন কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, কাজের বাইরে এখন তো তুমি নতুন, এখন কি তোমাকে কাজের বাইরে এক্সট্রা কিছু শেখানো হয়?
কাজের বাইরে এক্সট্রা বলতে আমাকে গতকালই দেখিয়েছে কিভাবে সফটওয়্যার ইনস্টল করতে হয়।
আচ্ছা ঠিক আছে, তার মানে দু তিনবার প্র্যাকটিস করলে আশা করি পারবে, তাই তো?
এটুকু।
ঠিক আছে। তো তো আজকে দুটো স্টুডেন্টদের সাথে তোমাদের সাক্ষাৎ করালাম, বাকি স্টুডেন্টদের সাথে সাক্ষাৎ খুব জলদি করিয়ে দেবো, ঠিক আছে? তো যেটা বললো আমার আমার দাদার মতনই হয়, স্টুডেন্ট হতে পারে কিন্তু বয়স হিসাবে আমার দাদার মতো হয়। তো যেটা বললো, যদি কেউ এই একাডেমিতে ভর্তি হতে চাও তাহলে আমাদের স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে তোমরা স্ক্রিনটা ফলো করো, দেখো দেখতে পাবে সত্তর চুয়াত্তর চুয়ান্ন একষট্টি পঁয়ত্রিশ যে নম্বরটা দেওয়া আছে, ওরফে আর একটা যে নম্বর দেওয়া আছে nine eight eight three zero three double eight nine one. তো এই দুটো নম্বরের মধ্যে যে কোনো নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। তো আমাদের অফিস নম্বরে কন্ট্যাক্ট করবে। অফিস নম্বরটা দেখো স্ক্রিনের সামনে তোমরা দেখতে পাচ্ছ, ডিসক্রিপশান বক্সেও দেওয়া আছে seven zero seven four five four six one three five. তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে এবং আমাদের একাডেমিতে ভিজিট করবে, ভিজিট করে দেখবে একাডেমিতে আমাদের কীরকম কাজ হয় না হয়, সমস্ত বিস্তারিত আলোচনা করবে। তারপর যদি ভালো লাগে তারপরেই ভর্তি হবে। ভিডিওর আমি প্রথমেও বলেছি, এখনও বলছি, আমাদের কাজটা শুধু অনলি ফর গোল্ড আর ডায়মন্ড মেজারমেন্ট করে কাজ, কোনো রকম সিটি গোল্ডের কাজ নয়। আমাদের যে কাজ, আমাদের এই কাজ শুধু কাজের শেখা নয়, কাজের শেখার বাইরে কম্পিউটারের basic knowledge, computer repair, software installation, যদি ভবিষ্যতে সে একাডেমি নিজে খুলতে চায়, নিজে বিজনেস করতে চায়, তো সেই যে দোকান চালানোর মতো যে জ্ঞান, যে নলেজ, সেইটাও সম্পূর্ণ তাকে দেওয়া হয়। এবং কাজ শেষে সে তার ইচ্ছা মতো ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে যেখানে কাজে ঢুকতে চাইবে সেখানে আমরা যোগাযোগ করার ব্যবস্থা করে দেবো, সেখানেই আমরা ঠিক তাকে তাকে ওইখানে জব মানে পাইয়ে দেবো। তাতে বলে কোম্পানিতে হোক, দোকানে হোক, যেখানে ও কাজ করতে ইচ্ছা যাবে তাকে সেখানে আমরা লাগিয়ে দেবো, সেই পোস্টটা আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিও এইটুকুই, নেক্সট ভিডিও পরে নিয়ে আসছি, বাকি স্টুডেন্টের সাথে অবশ্যই তোমাদের সাক্ষাৎ করাবো। আর তোমাদের যদি নতুন স্টুডেন্টের কাছে আরও কিছু জানতে ইচ্ছা হয়, তারা তাদের মানে তোমার যে মনে কোশ্চেন থাকতে পারে যে স্টুডেন্টরা আর আর কিছু বলুক যে সুবিধা পেয়েছে আর পেয়েছে, তো সেইগুলো কমেন্ট করো, যদি তারা পেয়ে থাকে তারা অবশ্যই বলবে।